Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
চোখ কান খুলে রাখতে হবে। যখন চীনেতে যখন করোনা হয়েছিল আমরা তখন বলেছিলাম ওখানে করোনা হয়েছে তো আমাদের এখানে কি? যখন এখানে এলো আমরা এক বছর প্রায় ঘরে গৃহবন্দী হয়েছিলাম। তেমনি আজকে যে বিশ্বযুদ্ধে যে দামামা বেজে উঠেছে চারিদিকে সারা বিশ্ব জুড়ে, এই যে কি ভয়ানক পরিণতি হবে আপনারা জানেন না। আজকে প্রায় বলছে পরমাণু বোমা পড়লে পরে পৃথিবীতে কি করে থাকতে হবে সেটা বিজ্ঞানীরা টিপস দিচ্ছে, কিভাবে থাকতে হবে তারা ব্যাখ্যা করে বোঝাচ্ছেন, কিভাবে থাকতে হবে, প্রাকারের নিচে থাকতে হবে, চোখ জ্বালা করবে, জল ছুতে পারবেন না, সব নানান রকম তারা বোঝাচ্ছে। কারণ এই পরিস্থিতিটা তৈরি হয়েছে বলেই বোঝাচ্ছে। এটা তো ঠাকুর বলে রেখেছে, পৃথিবী বিশ্বযুদ্ধ অবশ্যম্ভাবী, পৃথিবী বিশ্বযুদ্ধ কিন্তু হবেই।
আর বোম পড়বে না, বড় বড় পড়বে, ফাটবে না।
এখানে তো কোন ঠাকুর
নামের জন্য।
নামের নাকি গানের আমি বলতে পারবো না, সেটা ঠাকুর করবেন। ঠাকুর ওটা একটা বলে রেখেছেন, সবই তো করাবেন তিনি। তাই ঠাকুর বলছেন চীন, রাশিয়া, ভারত, পাকিস্তান দেখবে এক হরিহর আত্মা হবে, এক এরা হবে। আজকে যে এত বিভেদ, এত বৈষম্য বলছে এগুলো থাকবে না, এটা ঠাকুরের বলা, সেই দিকেই এগোচ্ছে মনে হচ্ছে সেটাই। আমরা পর নই তোমাদের আত্মীয়, এই পৃথিবীর সন্তান আমরা। আমরা পর নই তোমাদের আত্মীয়, এই পৃথিবীর সন্তান আমরা। আমরা পর নই তোমাদের আত্মীয়, এই পৃথিবীর সন্তান আমরা। হোক না রাশিয়ান, চীন, পাকিস্তান, হয়তো বা ইন্দোনেশিয়া, হোক না রাশিয়ান, চীন, পাকিস্তান, হয়তো বা ইন্দোনেশিয়া, ও জাপানিজ বা কোরিয়ান, রুশীয়, এই পৃথিবীর সন্তান আমরা। আমরা পর নই তোমাদের আত্মীয়, এই পৃথিবীর সন্তান আমরা। হোক না অনেক দেশ, অনেক ভাষা, তবু আমরা করি তোমাদের আশা। হোক না অনেক দেশ, অনেক ভাষা, তবু আমরা করি তোমাদের আশা। আমরা ভারতীয়, আমরা ভারতীয়, এই পৃথিবীর সন্তান আমরা। আমরা পর নই তোমাদের আত্মীয়, এই পৃথিবীর সন্তান আমরা। আমরা পর নই তোমাদের আত্মীয়, এই পৃথিবীর সন্তান আমরা।
তবে এশিয়া ক্লাব তাতে রাষ্ট্র থাকে সব, ওরা দেশ দেশ সাম্যবাদের গাইবে জয়গান, ওরা দেশ দেশ সাম্যবাদের গাইবে জয়গান। বলছি শোনো BalokBramhcari সন্তান, আমরা পর নই তোমাদের আত্মীয়, এই পৃথিবীর সন্তান আমরা। আমরা পর নই তোমাদের আত্মীয়, এই পৃথিবীর সন্তান আমরা। আমরা পর নই তোমাদের আত্মীয়, এই পৃথিবীর সন্তান আমরা। তখন অনেক যে thakur balok bramhachari বোধহয় শেষ হয়ে গেছে, চলে গেছে, এখন খালি রাম করো, খিচুড়ি খাও, ইহকাল আর পরকালের চিন্তা করো, এটা ভাবলে ভুল। ঠাকুর বারবার বলছেন এবারে আমি কোর্স কিন্তু কমপ্লিট করে দিয়েই তবে আমি এখান থেকে যাব। তোমরা ইউনিভার্সিটি দেখেছো তো, আমার একটা নিজস্ব ইউনিভার্সিটি আছে, ওই ইউনিভার্সিটির মাত্রায় পৃথিবীটাকে বেঁধে দেবো। এখানে যেই জন্মাবে সিদ্ধি মুক্তি নির্বাণ নিয়ে সে জন্মাবে, তাকে আর আলাদা করে জপ তপ সাধনা করতে হবে না। 50,000 বছরের মধ্যে কোনো গুরু মহান আর আসতে হবে না, এমনই একটা মাত্রায় আমি বেঁধে দেব। তাই তোমরা মহাপ্রভুকে মেরেছ, যীশু খ্রিস্টকে ক্রুসিফাই করেছ, সক্রেটিসকে বিষ পান করিয়ে মেরেছ, কিন্তু BalokBramhachari মহারাজ বলছেন এবারে এসেছি মহাকালের মহারুদ্র রূপে, আমার এবারে একটা কেউ কেশাগ্র স্পর্শ করতে পারবে না। তার কথা বেদবাক্য, তার বাণীতে কোনো কিন্তু ভুল নাই। তাই বলছে বাপ তো বাপই থাকে, বাপ যদি ডাকাইত হয় বাপ তো বাপই থাকে, বাপ তো আর পাল্টে যাবে না। বাবা বলে যখন গ্রহণ করে নিয়েছো, বাবার নির্দেশ আদেশ তোমরা পালন করো। সাবধান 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 সাবধান। ষড়যন্ত্রকারীরা সাবধান, এই চক্রান্তকারীরা সাবধান, চক্রান্তকারীরা সাবধান, সাবধান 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 সাবধান।
ঘোষাল ঘাটে দস্তুর ঘাটে
বেদের ঘোষাল ঘাটে দস্তুর ঘাটে
ওরা ভাই কোটি কোটি সন্তান,
সন্তান সন্তান
ষড়যন্ত্রকারীরা
সাবধান,
এই চক্রান্তকারীরা
সাবধান,
চক্রান্তকারীরা
সাবধান,
সাবধান
সাবধান, সাবধান, সাবধান।
পড়িয়ে কাটার মালা যিশুকে দিয়েছো জ্বালা, ক্রুশে তেরে ঠুকে ঠুকে মেরেছো। মহান সক্রেটিস তার মুখে দিয়ে বিষ, আইনের গলা টিপে ধরেছো।
পড়িয়ে কাদার মালা যিশুকে দিয়েছো জ্বালা, ক্রুশে তেরে ঠুকে ঠুকে মেরেছো। মহান সক্রেটিস তার মুখে দিয়ে বিষ, আইনের গলা টিপে ধরেছো।
দেব না সত্যের শিখে ধরে
BalokBramhcari
রোধ হবে।
দেব না সত্যের শিখে ধরে BalokBramhcari রোধ হবে।
রাজনীতি কারবার দেব
রাজনীতি কারবার দেব
ছোট
সাবধান, সাবধান,
ষড়যন্ত্রকারীরা
সাবধান,
এই
সাবধান,
চক্রান্তকারীরা
সাবধান, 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 সাবধান।
সাবধান। পুরীর মন্দির মাঝে মহাপ্রভুকে নৃশংসভাবে খুন করেছ। 500 বছর পরে তার শেষে রক্তের তোমরা কি তার মতো ভেবেছ?
পুরীর মন্দির মাঝে মহাপ্রভুকে নিয়ে নৃশংসভাবে খুন করেছ। 500 বছর পরে তার শেষে রক্তের তোমরা কি তার মতো ভেবেছ?
ভক্তের কথা নয় রক্তের কথা, চ্যালেঞ্জ জানাই মোরা শোনো সব শ্রোতা।
ভক্তের কথা নয় রক্তের কথা, চ্যালেঞ্জ জানাই মোরা শোনো সব শ্রোতা।
প্রয়োজন যদি হয়
প্রয়োজন যদি হয়
আসবে রক্ত বহি মহাসংগ্রাম,
মহাসংগ্রাম, মহাসংগ্রাম। সাবধান,
এই
সাবধান, চক্রান্তকারীরা সাবধান, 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 সাবধান।